আল্লাহ কইতেছে আপনারা মাফ করে দিবে। অতএব আমরা মালিকের কাছে চাইবো। কার কাছে চাইবো বলেন না, কার কাছে চাইবো? কিসের মাধ্যমে? সবরের মাধ্যমে। সবর তিন প্রকার, দ্রুত বলি। সবর আনিল মাসিয়াত, গুনাহের ক্ষেত্রে সবর। গুনাহ করতে মন চাচ্ছে, একটা মেয়েকে দেখে ফেলেছেন, মন চাচ্ছে তাদের তার সাথে নির্জনে সময় কাটায়, খারাপ খায়েশাত আসছে, চাইবেন না, আর চাওয়ার চেষ্টা করবেন না। আল্লাহর ভয় নিয়ে বলবেন, আল্লাহ আপনি আমার মাফ করে দেন, আল্লাহ বৈধ পন্থায় স্ত্রী হওয়ার সুযোগ করে দেন। এটা বলে অন্তরের মধ্যে তার থেকে চোখ ফিরিয়ে নিলেন, আল্লাহ পাক আপনাকে অবশ্যই এর প্রতিদান দান করবেন। এটা বলে সবর আনিল মাসিয়াত। বিভিন্ন কারণে হতে পারে, ঘুষ খেতে মন চাচ্ছে, সুদ খেয়ে ফেলতে মন চাচ্ছে, গুনাহের ক্ষেত্রে সবর, এটাকে বলে সবর আনিল মাসিয়াত। সবর আনিল তাআত, আলেমরা বলছে হকের পথে চলার জন্য এক্ষেত্রে আলেমদেরকে অনুসরণ করা, অনুসরণ করতে কষ্ট হচ্ছে, নামাজ পড়তে কষ্ট হচ্ছে, রোজা রাখতে কষ্ট হচ্ছে, তবুও কোরআন বলেছে, হাদিস বলেছে, আলেমগণ বলছে, আমাকে করতে হবে, হ্যাঁ আমি করে যাব। সবর আনিল তাআত, সবর আনিল মুসিবা, ধৈর্য ধারণ করার সবর। তিন নাম্বার হলো মুসিবতের ক্ষেত্রে বিপদ এসেছে, ধৈর্য ধারণ করতে হবে। জেলখানা হয়ে গেছে, সমস্যা নাই, সবর করতে হবে। বাচ্চাটা মারা গিয়েছে, সবর করতে হবে। টাকা হারিয়ে গেছে, সবর করতে হবে। সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেন, কোন ব্যক্তি আল্লাহর দানকে স্বীকার করে, আল্লাহর দানকে স্বীকার করে ইচ্ছায় অনিচ্ছায় মন না চাইলেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আল্লাহ আমার সব কষ্টের প্রতিদান আপনি দিবেন, এটাই সবচেয়ে উত্তম সবর। আল্লাহ পাক সবাইকে সবর করার, নামাজ পড়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমাকে যেতে হবে, আপনাদের কাছে দোয়া আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে যোগাযোগ করলে আরো ভালো করে সময় দিতে পারবো। মেহরবানি করে দুই মিনিট ভলান্টিয়ার রেখে আরো দুই মিনিট কি হবে মসজিদের জন্য। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মুমিন যে ব্যক্তি মসজিদ আবাদ করলো, এই ভাই গতানুগতিক কালেকশন আমি করতে পারি না, আমার কথা একটু কাট কাট হবে। যে ব্যক্তি মসজিদ আবাদ করলো সে জান্নাতে তার বালাখানা তৈরি করলো। সুবহানাল্লাহ। মসজিদ আবাদকারী জান্নাতে কি করলো? বালাখানা তৈরি করলো। আমি বাহবা মারহাবা দিতে পারবো না, সব দিবে আল্লাহ। পারলে পাঁচশো এক হাজার টাকা মসজিদে দিয়ে যান দ্রুত। এই মসজিদগুলো আপনারাই আবাদ করবেন, কারণ মসজিদ সরকারের অনুদানে চলে না, মাদ্রাসা সরকারের অনুদানে চলে না। এই মানুষগুলো আপনাদের কাছে চায়, আমরা চাই। কেন চাই? কারণ আল্লাহর ঘর মসজিদ তার বান্দাদের মাধ্যমেই পরিচালিত হয়। আল্লাহ পাক তার বান্দাদের টাকা পয়সা দিয়ে এই মসজিদগুলো পরিচালিত করেন। হ্যাঁ, সব দুইটা যায়, কেউ দিবেন না? আমি নিজেও তো এক হাজার দিলাম, পাঁচশো এক হাজার আছেন কেউ? বলতেছে যে এরা বলার তো দরকার, বলবে যে হুজুরের বদনাম। পরবর্তীতেও কেউ যোগাযোগ করে মাদ্রাসাটার দিকে, মসজিদটার দিকে খেয়াল রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।